আজ গৌরনগর পঞ্চায়েত সমিতির হল ঘরে পঞ্চায়েত সমিতির এক সভা অনুষ্ঠিত হয়। সভার উদ্দেশ্য গৌরনগর আরডি ব্লকের অধীনে 20টি পঞ্চায়েত এবং 3টি এডিসি ভিলেজের কাজকর্ম নিয়ে আলোচনা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, বিধায়ক বীরজিৎ সিনহা, পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান লক্ষ্মী নম প্রমুখ। সভায় বিভিন্ন উন্নয়নের কাজ নিয়ে আলোচনা করেন বক্তারা।
মহারানী ব্যারেজ, চাকমা ব্যারেজ, কোটি কোটি টাকা খরচ হলো, কিন্তু কৃষকদের কাজে আসে নাই, বরঞ্চ কৃষকের জমি নষ্ট করে দিয়েছে। এই ব্যাপারে আওয়াজ তুলে যাতে সরকার কড়া পদক্ষেপ নেয়, এখানে যারা ভালো ইঞ্জিনিয়ারদের নিয়োগ করে এই তিনটি যে ইরিগেশন ব্যারেজটা যাতে কমপ্লিট করে জলের ব্যবস্থা করে। আর আমাদের কৈলাসহরে একটা সুবিধা কি, মনু নদী আছে, মনু নদীতে তো জল শুকায় না, 12 মাস জল থাকে, এই জন্য কিন্তু আমরা সেচের ব্যবস্থা করতে পারি। বিধানসভা তো আমি বলেছিলাম, মুখ্যমন্ত্রী নোট করেছে যে এগ্রিকালচার যিনি করবেন, যার হাতে দায়িত্ব দিবেন তার হাতে ইরিগেশনও থাকতে হয়।